বন্ধুরা, আজকে বানাচ্ছি সুজি দিয়ে ফুলকো ফুলকো পোয়া পিঠে। এই পিঠেটা খেতে ভীষণ ভালো লাগে, বাসি হওয়ার পরেও শক্ত হয়ে যায় না, নরমই থাকে। তো এই পিঠেটা আমি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পোয়া পিঠে বানানোর জন্য আমি গোলাটা আগেই তৈরি করে নিয়েছি। বন্ধুরা, ফুলকো ফুলকো সুজি দিয়ে পোয়া পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, একটু আটা, গ্রেট করা গুড়, হালকা উষ্ণ গরম জল আর সুজি। ভালো করে আমি এভাবে গোলাটা তৈরি করে নিয়েছি। গোলাটা বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, ঠিক এরকম করে নিতে হবে আমি যেরকম করেছি। তো ভালো করে মেখে নেওয়ার পর একটা থালা দিয়ে ভালো করে এভাবে ঢেকে রাখতে হবে, রেস্টে রাখতে হবে দশ মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার এভাবে নাড়াচাড়া করতে হবে। ভালো করে আবার এভাবে নাড়াচাড়া করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপরে গোলাটা এক হাতা করে এভাবে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে। তো দেখো, তেলে ছেড়ে দেওয়ার সাথে সাথে ফুলে উঠেছে কি সুন্দর। তো একদিকে যখন হয়ে যাবে এভাবে আর একদিকে উল্টে দেব, দুদিকটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নিচ্ছি। একই রকম করে আর একটা ভেজে দেখাচ্ছি। বন্ধুরা, একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখার পর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখো। আমার এই সিম্পল রেসিপিগুলি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমার প্রত্যেক দিনের ভিডিও তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, একই রকম করে আমি আরও একটা ভেজে নিলাম। তো এরপরে আমি বাকি পিঠেগুলো একই রকম করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবে। আর এই পিঠেটা বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, তোমরা সহজেই যখন তখন বানিয়ে ফেলতে পারবে। আশা করছি বাড়ির সকলেই এই পিঠেটা খেতে পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করবে। তো বন্ধুরা দেখো, গল্প করতে করতে আমি সব পিঠে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখো, পিঠেগুলি আমি সব ভেজে নিয়েছি। তো একটা পিঠে আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভিতরটা কত সুন্দর সফট হয়েছে। তো এই পিঠেটা তোমরা বাসি হলেও খেতে পারবে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।